ডানে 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 এল শেপে।
হেলথ ডানে দুইটা,
ডানে দুইটা বুঝছি রে ভাই, একটু অপেক্ষা প্লিজ। আমার আমার মাথাটা নষ্ট হয়ে যায় এনিমি দেখলাম ভয় পাই।
তিনটা। আহা।
আচ্ছা রিভাইভটা দিয়ে নিই তোমাদের, এবার যা খুশি করো ভাই, আমার কাছে না।
আমি জায়গা।
আমি যাই গা ভাই, এটি কেমন টিম-মেট ভাই, এদিকে মাইর খেয়ে মরে যেতেছি, কয় আমি যাই গা। এল শেপের প্লেয়ার কই? উপর থেকে আমি সিরিয়াস আমার সাথে নামে নাই বুঝছো, আমাকে চাঁদের দেশে পাঠানোর জন্য ওরা পুরা ফুললি পরিকল্পনা করে এসেছে। এই দেখো নক, দেখছো? আরে আমি এমনিতে প্রো। এই দেখো আরেকটা নক, তোমরা তো নামলা না বুঝছো, তোমাদের কিল গুলা দিতে চাইছিলাম। এই যে দেখো আরেকটা নক, এ এ এ আমি অনেক ড্যামেজ দিছি ভাই, এ নক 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 হইছে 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 হইছে।
হিল দেন হিল দেন হিল দেন, মেডি করেন আগে, আগে মেডি, আগে মেডি,
আবার কয় হিল দেন, আবার কয় হিল দেন, আমি মেডিকেট করে ইচ্ছা নেই, হিল দেবো না, তোমরা নামো না আমার সাথে।
আগে মেডি করেন।
আল্লাহ, এমন টিমমেটের থেকে শত্রু থাকা অনেক ভালো। এনিমির সাথে টিমিং করে বলবো যে খেলো আমার সাথে।
উডপিকারের হেড নো।
এই তো, ও তুমি এনিমিরে বলতে সুট পিকার দিয়ে হেড দিতে লাগে না, হেড লাগে না।
এই যে ওয়ান ট্যাপের ট্রাই, নো।
ও আমার আরেকজন কই, স্কোয়াডমেট কই? এ ভাই ডিপ্রেশনে পালাই দিব, ওয়াইপ আউট বলে হয়ে গেছি।